কোথাও ঘুরতে বা বেড়াতে যাবেন, দাওয়াত বা পার্টিতে যাবেন, কিন্তু ত্বকটা একদমই কালচে দেখা যাচ্ছে, সৌন্দর্য যেন হারিয়েই গেছে, সেই মুহূর্তে আপনি এটা লাগিয়ে নিতে পারেন। মুহূর্তেই আপনার ত্বক ফর্সা উজ্জ্বল চকচকে দেখাবে। বাইরে যেতে আপনাকে আর মেকআপ করতে হবে না। মেকআপ ছাড়াই আপনাকে এত সুন্দর লাগবে যে সবাই আপনার রূপের প্রশংসা করবে এবং আপনার পিছু পিছু ঘুরবে এজন্যই যে আপনি কি মেখে এত ফর্সা হয়েছেন এবং সুন্দর দেখা যাচ্ছে। চলুন তবে দেখে নিই এটা কিভাবে প্রস্তুত করবেন। এটা প্রস্তুতের জন্য প্রথমেই লাগবে ভাতের মাড়। তাজা ভাতের মাড় নেবেন, বাসি ভাতের মাড় নয়। 4 চামচ পরিমাণ ভাতের মাড় এখানে নিয়ে নিচ্ছি। আপনারা কম বা বেশি করে প্যাকটি তৈরি করতে পারেন। এরপরে লাগবে টক দই। 1 চামচ পরিমাণ পানি ঝরানো টক দই এখানে ব্যবহার করছি। আর এখানে লাগবে হলুদের গুঁড়া, হাফ চামচও হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা কাঁচা হলুদ বেটেও এখানে ব্যবহার করতে পারেন। হলুদটা দেওয়ার পরে এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে ব্যবহার করব বেসন। 1 চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। বেসনের সাথে চাইলে আপনি সামান্য চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন, আর যদি না চান শুধুমাত্র বেসনটা এখানে ব্যবহার করবেন। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। এই ফেস প্যাকটি ত্বকের যত্নে কিন্তু ভীষণ উপকারী। ত্বকের বিভিন্ন দাগ ছোপও দূর করে দেয়। আপনি যদি নিয়মিত এটা ব্যবহার করতে পারেন তাহলে আপনার ত্বকের বিভিন্ন কালো দাগ ছোপ তুলে দেবে, ত্বকটাকে আরও বেশি ব্রাইট করবে। আমার হাতে একটু লাগিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধাতে ঠিক কীভাবে ফেস প্যাকটি আপনি লাগাবেন। মুখটি ভালো করে ধুয়ে নেবেন এবং ফেস প্যাকটি আপনার পুরো মুখে খুব সুন্দর করে লাগাবেন। লাগানোর পরে 15 মিনিট অপেক্ষা করবেন। 15 মিনিট পরে দেখবেন একটু শুকিয়ে এসেছে, তখন আপনি হাতে একটু পানি নিয়ে আলতোভাবে মাসাজ করবেন। জোরে জোরে ঘষাঘষি করা যাবে না। হালকাভাবে মাসাজ করে আপনি ত্বকটা ধুয়ে নেবেন। আপনি চাইলে মুখসহ গলা, ঘাড়, হাতে পায়ে এটা ব্যবহার করতে পারেন। হাত পায়ের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, গলা ঘাড়ের কালো দাগ তুলে দিয়ে উজ্জ্বলতা বৃদ্ধি করবে। মুহূর্তের মধ্যেই এটা রেজাল্টটা বোঝা যায়। দেখুন কত বেশি পরিষ্কার স্বচ্ছ দেখা যাচ্ছে। মুখটা ধুয়ে নেওয়ার পরে আয়নাতে যখন চেহারাটা দেখবেন, দেখবেন যে অনেক বেশি চকচকে ফর্সা উজ্জ্বল দেখা যাচ্ছে। যারা ফর্সা স্বাভাবিক তাদেরকে আরও বেশি সুন্দর ফর্সা দেখাবে। যারা শ্যামবর্ণের বা কালো তাদের ত্বকটাও কিন্তু উজ্জ্বল দেখাবে বা চকচকে দেখাবে। এই ফেস প্যাকটি ত্বকের যত্নে ভীষণ উপকারী। কোথাও বেড়াতে যাওয়ার আগে যেমন এটা আপনি ব্যবহার করতে পারেন, তেমনই কিন্তু রেগুলার ওয়েতেও ব্যবহার করতে পারেন বিভিন্ন দাগ ছোপ দূর করবার জন্য বা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য। সেই ক্ষেত্রে সপ্তাহে 2 দিন অথবা 3 দিন এটা ব্যবহার করতে পারেন। দিনে বা রাতের যে কোনো সময়ই এটা ব্যবহার করা যাবে। ফেস প্যাকটি একবারে বেশি করে বানিয়ে 3-4 দিন পর্যন্ত রেখে ব্যবহার করা যাবে, তবে নর্মাল ফ্রিজে রাখতে হবে। আর সপ্তাহে আপনি 2 থেকে 3 দিন এটা যদি ব্যবহার করেন, টানা ব্যবহার করতে পারেন অথবা একদিন গ্যাপ দিয়ে দিয়েও ব্যবহার করতে পারেন। এটা অনেক বেশি ভালো, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাই।